Tooth paste pump. এটা বানাতে আমাদের লাগবে একটি খালি টেস্ট টিউব, একটা বেলুন, একটা কাঁচি এবং একটা স্ট্র। প্রথমে খালি টিউবটার 2 থেকে 3 ইঞ্চি কেটে নাও। এবার ওটাকে ভালো করে ধুয়ে ফেলো। এবার একটা বেলুন নিয়ে টেস্ট টিউবটির শুরুর দিকটা লাগিয়ে দাও এবং বেলুনের ওপরের অংশটি কেটে ফেলো। এই কাটা বেলুনটি সহ টিউবটি হয়ে যাবে একটি ভাল্ব। এবার দেখবে এই ভাল্বটি দিয়ে ওয়ান ওয়ে ট্রাফিকের মতো কেবলমাত্র একদিকেই জল যেতে পারবে। এবার নিচের অংশে কাঁচি দিয়ে একটি ভি আকৃতির ফুটো করে ফেলো এবং ওখানে একটি শক্ত স্ট্র ঢুকিয়ে দাও। এবার টিউবটি সহ ওই স্ট্রয়ের মধ্যে ঢুকিয়ে দাও। এবার ওটা ভালো করে ঢুকলো কিনা সেটা তোমাদের খেয়াল রাখতে হবে। এখন হয়ে গেল পাম্প। এবার এই পাম্পটিকে আমাদের ব্যবহার করতে হবে। জলের মধ্যে রেখে ওটাকে যদি আমরা উপরের নিচে নাড়াতে থাকি তাহলে দেখব নিচ থেকে জলটি ঢুকে বাইরে স্ট্র দিয়ে ফোয়ারার মতো বেরোচ্ছে। এবার ওটাকে একটু স্কুইজ করে রিলিজ করলে দেখবে আরও ভালো করে জল বেরোচ্ছে।